আচ্ছা, এমন যদি হয় আপনারা একদিন সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন আপনাদের অ্যাকাউন্টে প্রচুর টাকা, প্রচুর টাকা কেউ পাঠিয়েছে। ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে দেখলেন আপনার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা চলে গেল আর আপনি সর্বশান্ত হয়ে গেলেন, তখন কেমন লাগবে? Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে এই স্ক্যামের ভিডিওটা আমি শুরু করছি। Beware of scam. Scam নিয়ে আমরা প্রচুর প্রচুর অনেকেই আমরা জানি, অনেক কিছু আলোচনাও করেছি, অনেক কিছু আমাদের সাথে স্ক্যামও হয়েছে ইন মানে পাস্ট। তো আজকে আপনাদেরকে দুটো নতুন স্ক্যামের কথা একটু আলোচনা করব আপনাদের সাথে। প্রথম স্ক্যাম সেটা হচ্ছে, আমার বন্ধুর সাথে এই ঘটনাটি ঘটেছে। কি ঘটেছে? তো সে খুব চালাক চতুর ছিল বলে ব্যাপারটাকে মানে ইগনোর করা গেছে, না হলে সে মানে যেত তার আর কি ভালো মতন। কি ঘটেছে, হঠাৎ করে একদিন ও অফিস যাচ্ছিল, অফিস যাওয়ার সময় ওর ফোনে একটা মেসেজ এলো যে আপনার অ্যাকাউন্টে কত হাজার টাকা বোধহয় র্যান্ডাম কেউ পাঠিয়েছে। এবার সে হঠাৎ করে হাজার টাকার এস এম এসটা দেখে ও ভাবলো যে কি হলো ব্যাপারটা, হাজার টাকা পাঠিয়েছে। ও তারপরে ওর অ্যাকাউন্ট ব্যালেন্সটাও চেক করলো যে অ্যাকাউন্ট ব্যালেন্সে কি হাজার টাকা অ্যাড হয়েছে কি হয়নি। দেখলো হ্যাঁ অ্যাড হয়েছে। তারপর পাঁচ পাঁচ সাত মিনিটের মধ্যে ওর কাছে র্যান্ডাম ওইখান থেকে একটা ফোন এলো, ফোন কল এলো। ওকে বলছে যে আপনার অ্যাকাউন্টে হাজার টাকা গেছে, আপনি একটু আমাকে এই টাকাটা ফেরত দিয়ে দিন, ওটা ভুল করে চলে গেছে। তখন আমার বন্ধুরা বুঝতে পেরে গেছে এটা স্ক্যাম চলছে। আগে হ্যাঁ, এটা কিন্তু একটা স্ক্যাম। ও বলল যে দেখুন আমার কাছে কোনো এরকম টাকা ঢোকেনি। তখন বলছে কি বলছেন, ও একটা ফোনে তর্কাতর্কি হয়। ওর সঙ্গে সঙ্গে সাইবার সেলে ফোন করে, ফোন করে বলল যে টোটাল মানে স্ক্রিনশটটা, ইভেন ওর ফোনে ভয়েস রেকর্ডিংও হয়, ওই ভয়েস রেকর্ডিংটাও পাঠালো, প্লাস আপনার সমস্ত যে উইথড্রলের মেসেজ বা কি কত টাকা ছিল পুরোটাই স্ক্রিনশট পাঠালো। পাঠানোর পর সাইবার সেল থেকে বললো খুব ভালো করেছেন আপনারা ফোন করে, একদম এরকম কোনো ব্যক্তিকে টাকা দেবেন না, আপনাকে যতই টাকা পাঠাক আপনারা দেবেন না। টাকা পাঠালেই ধরুন, এবার ধরুন আপনারা ওই অ্যাকাউন্ট মানে আপনারা ওই হাজার টাকাটা রিটার্ন করছেন, পরক্ষণে কিন্তু ওদের কাছে এমন সিস্টেম ওরা আপডেট করে রেখেছে আপনাদের সর্বস্বটা লুটে নেবে, সর্বস্বটা মানে আপনার অ্যাকাউন্টে যা থাকবে ওই হাজার টাকার বিনিময়ে তারা নিয়ে নেবে। আর এবার ধরুন আপনাদের মনে যদি প্রশ্ন থাকে যে যদি আমার অ্যাকাউন্টে হাজার টাকা নাই থাকে তাহলে কি করে পাঠাবে? পাঠাবে মানে পাঠাবে বলতে ওরা পাঠাবে আপনাকে টাকাটা, কিন্তু আপনার ধরুন অ্যাকাউন্টে যদি হাজার পাঁচশো টাকা থাকে, আপনার কাছে ধরুন পাঁচশো টাকা এক্সট্রা থাকলো, হাজার টাকা আপনি পাঠিয়ে দিলেন, ওই পাঁচশো টাকাটাও নিয়ে নেবে।
আর যদি আপনার হাজার টাকা টু হাজার টাকাই থাকে সেটা আপনার লসের কিছু নেই, বাট স্টিল আমি বলবো এই স্ক্যাম হইতে সাবধান। অনলাইনে স্ক্যাম আমার ভিডিওতে একটা দেওয়াই আছে যে অনলাইনে একবার আমার সাথে ফ্রড হয়েছিল, সেটা নিয়ে আমি কথা বলছি না। আরেকটা নতুন স্ক্যাম যেটা এসছে সেটাও কিন্তু খুব মারাত্মক স্ক্যাম, সব এখন ফোনের স্ক্যাম চলছে। সেরকম হচ্ছে কথা বলতে বলতে আপনার ফোনে একটা মেসেজ আসবে, দেখাবে যে আপনার অ্যাকাউন্টে এত টাকা উইথড্রল হয়েছে। এবার আপনি ধরুন অতটা আপনি ধরুন চালাক চতুর হলেন না, এবার সে কি করবে, সে আপনাকে ফোন করবে, ফোন করে বলবে যে আপনার বাবার নামে হোক, আপনার মায়ের নামে হোক, আপনার দাদা দিদি হাজবেন্ড ব্লা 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 যে কারোর নামে হোক বলবে যে আপনার হাজবেন্ড আমাকে টাকা পাঠাতে বলেছিল, আমি আপনার অ্যাকাউন্টে টাকাটা পাঠালাম, দেখুন আপনার কাছে এস এম এস গেছে কি না। তখন আপনি হয়তো ভাববেন যে আমার হাজবেন্ড বা আমার বাবা মা যাই হোক আমার বন্ধু টাকাটা পাঠাতে বললো, হয়তো এমার্জেন্সি, হয়তো কিছু একটা, আপনারা হয়তো মাথাতেও রইলো না ফোন টোন করা, তাকে জিজ্ঞেস করা, কিন্তু হ্যাঁ একবার জিজ্ঞেস করে নেবেন, ক্রস ভেরিফিকেশন করে নেবেন। সেকেন্ড কথাটা হচ্ছে ধরুন আপনি করতে পারলেন না, এবার আপনার কাছে ওই যখন আমরা দেখবেন এটিএম থেকে টাকা তুলি বা কাউকে পেমেন্ট করি, একটা আমাদের কাছে মেসেজ আসে, মেসেজ আসে যে আপনার এই টাকাটা এখান থেকে উইথড্রল হলো, আপনার এই টাকাটা জমা পড়লো, আপনার এই টাকাটা তোলা হলো, যাই হোক সেটার মেসেজ আসে। তেমনই ওই মেয়েটি বা ছেলেটির কাছে ওই এস এম এসটা আসবে যে আপনার অ্যাকাউন্টে এত টাকা জমা পড়লো। এবার আপনি যদি অ্যাকাউন্টটা না চেক করেন, ধরুন আপনি চেকও করলেন না, আপনি বিশ্বাস করে নিলেন, সে কি করলো, ধরুন আপনাকে প্রথমে বললো যে আপনার বাবা না বা আপনার মা পঁচিশ হাজার টাকা আপনাকে পাঠাতে বলেছে বা তিরিশ হাজার টাকা পাঠাতে বলেছে। এবার একবারে তো তিরিশ হাজার টাকা পাঠানো যায় না, এবার দশ হাজার দশ হাজার পাঁচ হাজার বা দশ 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 তিনবার পাঠানো হলো। তিনি কি করবেন, ভুল করে আপনাকে এক্সট্রা টাকা পাঠিয়ে দেবেন। মানে ধরুন যদি আপনাকে বলে যে তিরিশ হাজার টাকা পাঠাতে বলেছে, তার জায়গায় আপনাকে বত্রিশ হাজার টাকা পাঠিয়ে দেবে, বলবে যে এবার দু হাজার টাকা আপনি আমাকে ক্যাশ ব্যাক করুন। কিন্তু মজার কথা হচ্ছে ওই তিরিশ হাজার টাকা কিন্তু আপনাকে দেয়নি, আপনার কাছে মেসেজগুলোই এইভাবে পাঠাবে যে আপনাকে আপনার মনে হবে যে আপনার অ্যাকাউন্টে ওই টাকাগুলো অ্যাড হচ্ছে। আগে হ্যাঁ এটা ভাববে, আপনারাই ভাববেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হচ্ছে, ওইভাবে মেসেজের স্ট্রাকচারগুলো থাকে। এবার আপনি ধরুন ওই দু হাজার টাকাটা যখন রিটার্ন করতে যাবেন, আপনার অ্যাকাউন্টে যা থাকবে তার কাছে ওটা চলে যাবে। এই দুটো স্ক্যাম কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে খুব হচ্ছে। কোথা মানে কোথাও যদি জিনিস কেনেন খুব সাবধানে কিনবেন, কারণ এখন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সব ফোনপে, জিপে সমস্তটা আমরা অনলাইনে ট্রানজাকশান করি। কেউ যদি বলে আপনাকে টাকা পাঠাতে, আপনি পাঠাবেন না যতক্ষণ না তার সাথে আপনি কথা বলছেন। যদি আমার হাজব্যান্ড বলে আমাকে টাকা পাঠাতে, তাহলে আমি ফোন করে আগে ওকে ক্রস ভেরিফিকেশন করব যে আমার হাজব্যান্ডকে আদৌ বলেছে টাকাটা পাঠাতে, number one. Number two, account balance check করব। নাম্বার থ্রি, সব থেকে ভাইটাল পয়েন্ট, কোনো ওটিপি আমরা দেব না। আর ওটিপির ব্যাপারে যেহেতু এখন সবাই আমরা জেনে গিয়েছি, এখন কিন্তু ওটিপিটা জলভাত হয়ে গেছে। এখন ওটিপিটা কেউ বলে না ইউজ করতে। এখন ওরা করে কি, ওই যেই এক্সট্রা টাকাগুলো বলবে যে আপনাকে পাঠানো হয়ে গেছে, ভুল করে চলে গেছে, আপনারা রিটার্ন করে দিন, ওইখান থেকে ওরা এই স্ক্যামগুলো করছে। সুতরাং খুব সাবধানে, যাকে তাকে বিশ্বাস করবেন না, নিজেদের লোক ছাড়া কাউকে বিশ্বাস করবেন না। আমার পাশের বাড়ির সাথে একটা বীভৎস বাজে ঘটনা ঘটে গেছে বেশ কয়েকদিন আগে। সেই ঘটনাটা ফেসবুকেও দেখানো হয়েছিল, মানে উনি ফেসবুকেও আর কি একটা পেজে কথা বলেছিলেন। আপনাদের সাথেও একবার শেয়ার করা উচিত এই ঘটনাটা। তো আমি দেখি চেষ্টা করব যে এই স্ক্যামটাও আপনাদের সামনে তুলে ধরার, কি ঘটনা তার সাথে ঘটেছিল। অবশ্যই তার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো যাই হোক, আপনাদেরকে আশা করছি বোঝাতে পেরেছি যে এই এখন যে স্ক্যামটা হচ্ছে এটা কিন্তু ডিজিটাল স্ক্যাম। এই স্ক্যামটা মানে বাচ্চারাও করছে, মানে সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও কিন্তু এই স্ক্যামের সাথে যুক্ত হয়ে গেছে। সুতরাং কাউকে টাকা দেওয়ার আগে দশবার চিন্তা করবেন, কারুর থেকে টাকা নেওয়ার আগে দশবার চিন্তা করবেন। নিজের অ্যাকাউন্ট ডিটেলস কাউকে দেবেন না, সে আপনার যে কেউ হোক, যে কেউ হোক, আপনার অ্যাকাউন্ট ডিটেলস কাউকে দেবেন না। আপনার ফোন আপনারা সাবধানে রাখবেন। আর অবশ্যই যখনই কেউ টাকা মানে লেনদেনের ঘটনা ঘটাবে, ক্রস ভেরিফিকেশন অবশ্যই করবেন। ক্রস ভেরিফিকেশন না করলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাবে, আপনারা কিন্তু বিশ মানে ভাবতেও পারবেন না, চোখে নিমেষের মধ্যে আপনাদের অ্যাকাউন্ট থেকে হাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এই ঘটনাটা মানে মনে হলো আপনাদের সাথে আজকে অক্ষয় তৃতীয়ার দিন এই স্ক্যামের ব্যাপারটা শেয়ার করা, কারণ beware of scam, scam হইতে সাবধান। যাই হোক, তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আপনারা যারা নতুন কেউ এসেছেন অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুম করে বাজিয়ে দেবেন আর আমার পরিবারে চলে আসবেন, যাতে নতুন কোনো যে কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ এবং ভালোবাসা। আর তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।